আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সারাদিন শেষে সন্ধ্যার পর এতটা সিক ছিলাম তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড ছিলাম, কিচ্ছু ভালো লাগে নাই সারাদিন। তো যাই হোক, এখন মাগরিবের পরে মনে হচ্ছিল যে বের না হলেই না, এর জন্য বের হয়ে গেলাম। মিশন বলতেছিল আম্মু আসবো নাকি, তো বললাম যে না, আসার দরকার নাই, আমি না হয় একাই যাই। এই যে আমার গ্যারেজের মধ্যে
আমি আমার বড় আব্বুকে নিয়ে বের হয়ে গেছি যে আব্বু তুমি আমার সাথে চলো যাই। তো যাই হোক, মাহিনও আসতে চাইছিল, তো বললাম যে না তুমি পারবা না, মিশন আসুক। তো যাই হোক একটু হাঁটতেছি, অটো নিতে চাইলাম কিন্তু মিশন বললো যে না আম্মু একটু হাঁটি চলো। তো হেঁটে হেঁটে যাচ্ছি হলো মুরগির দোকানে। অলরেডি রিপনকে বলে দিছি যে মুরগি রেডি কর, আমি আসতেছি। তো যাই হোক, রায়েরবাগ এত গ্যাঞ্জাম হয়ে গেছে এখন তা বলার মতো না, মানে হাঁটার মতো কোনো সিচুয়েশন নাই। আর আমার পাশে একটা ঝগড়া চলতেছে, ঝগড়া হলো একজন একজনকে তুই করে কথা বলছে এর জন্য। তাই আমি বললাম ঠিক করছে, তুই করে বলবে কেন, অসভ্য কোথাকার, তুই মুই কথা আমার একদম দুই চোখ দিয়ে দেখতে ইচ্ছা করে না। তো যাই হোক, এই যে মুরগির দোকানের কাছে তো আমি যাবোই না, এক মাইল দূর থেকে রিপনকে বলতেছি তাড়াতাড়ি দিয়ে যাও। ওই যে রিপন, ও তো যজ্ঞের আইল, সে এক ঘন্টা আগে আমি বলছি রেডি করার জন্য, ও এখন রেডি করতেছে। তো যাই হোক, ও আমার একদম পার্মানেন্ট দোকান, বাসা থেকে কিন্তু বললেই রেডি করে রাখে। পাশে হলো মনিরের দোকান, তার তো সবসময় একচাটিয়া বাজার। তো যাই হোক, এখান থেকে একটু সবজি নিলাম। সবজি কি নিব আর, সবজি খেতে খেতে ইচ্ছা করে না, খাইতে পারি না, খালি নষ্ট হয়। তারপরেও দেখলাম যে একটু লেবু, শসা, আর তো আবার সেই টমেটোর দাম তো দুনিয়ার বাড়ছে। বললাম টমেটো আমি খাবোই না, অসহ্য টমেটো আমার কাছে ভালোও লাগে না কেন যেন। আমার সাহেব পছন্দ করে কিন্তু আমার কাছে ভাল লাগে না। তো যাই হোক, লেবু নিলাম, কাঁচামরিচ নিলাম কিনা মনে নাই। সেখান থেকে আসলাম একটা জুতার দোকানে, এখানে জুতা কিনতে আসি নাই, ভাইয়ের নাকি কি একটা এমার্জেন্সি কথা আছে, তো সেটা আবার একটু মনোযোগ দিয়ে শুনলাম। তো শুনে টুনে ভাবলাম যে না ভাই আজকে গরম, আর দেরি না করি। তো সেখান থেকে গেলাম হলো মিনা বাজারে। মিনা বাজারে যে আমার ছোটো ভাইয়ের সাথে দেখা হলো, কিছুক্ষণ গল্প করলাম। ওদের অভিযোগ, আপা আর আসেন না কেন, আপনি অনেকদিন পর আসলেন, অ্যাজ ইউজুয়াল যা হয়। এই মিশুক মানুষ যেখানে যাবেন সেখানে দেখবেন যে আপনার কথা বলার মানুষের অভাব হবে না। আর বিশনি মানুষ আপনি যেখানে যান না কেন সেখানে আপনার কোনো কদর থাকবে না, এটা মনে রাখবেন। তো যাই হোক, ওকে একটু ব্যবসা বাণিজ্যের কথা জিজ্ঞেস করতেছি, কেমন চলতেছে দিনকাল হ্যান ত্যান। ও আবার সেগুলো আমাকে একটু বুঝাচ্ছে যে আপা আছি কোনো রকম। তো তারপর আসলাম আমি আমার চিনির কাছে। ইদানিং কেন যেন চিনি বাসায় খুব আর্লি শেষ হয়ে যাচ্ছে। আমি তো মিষ্টি খাই না, তারপরেও কেন যেন বুঝতে পারতেছি না। তো যাই হোক, ও বলতেছে চাপু ইয়ের চিনিটা নিবেন না কেউ, যে যেটা একটু ব্রাউন কালার হয়, ব্রাউন সুগার যেটাতে। বললাম যে না, আমার কাছে ওইটা একদম অরুচিকর মনে হয়, আমি খেতে পারি না।
এই বলে আসলাম একটু কর্নফ্লেক্সের কাছে। কর্নফ্লেক্স আমি যেটা নিব সেটা পাইলাম না, পরে একটু দেখাশোনা করে বললাম যে না এটা না। তারপরে আসলাম হলো ভিম লিকুইডের কাছে। ওরা দুজন মিলে আমাকে বুঝাচ্ছে আপা কোনটা নিলে কোনটা লাভ, কোনটা নিলে কোনটা আরেকটু বেশি লাভ। পরে বললাম যে তোমরা দুজন কম্পেয়ার করে দেখো কোনটা আমার লাভ। তারপরে ওরা খুঁজে যেটা ওদের কাছে ভালো মনে হলো সেটাই ওরা দিয়ে দিল। তো যাই হোক, ভিম লিকুইডটা না আমার কাছে মনে হয় সবচেয়ে বড় জারটাই সুবিধা হয়। আর সেক্ষেত্রে বাসার লাইজলটাও তো আনতে হতো। মিনা বাজারে গেলে ওদের সাথে গল্প করতে করতে খেয়াল থাকে না, দেখা যায় যে এমার্জেন্সি জিনিস রেখেই চলে আসি। তো তারপর আসলাম নাগেটের কাছে। বাসায় নাগেট শেষ হয়ে গেছে বেশ কিছুদিন হলো, তো ভাবলাম যে ইয়া করতেছি। তো সেখান থেকে গেলাম একটু নাগেটের কাছে। পরে যেয়ে দেখি নাগেট দুর্ভাগ্যবশত এক প্যাকেটই আছে, দুই প্যাকেট যেটা আছে সেটা আমরা খাই না, যেটা আমরা খাই সেটা এক প্যাকেটই আছে। তো যাই হোক সেটাও নিলাম, নিয়ে আসলাম একটু আটার কাছে। তো দেখি যে আটার দাম আর ময়দার দাম খুব একটা পার্থক্য না। পরে ভাবলাম যে না তাহলে না হয় ময়দাটাই নেই, দেখা যাক। তো ওরা বারবার বলছে বলছিল যে আপা মাসের যা লাগে নেন, কিন্তু আমার তো যে একটুখানি ধরতে হয় দেখা যায় যে ওই টাইমটুকু আমার হাতে একটু সমস্যা হয়ে যায়। তো বললাম যে না অসুবিধা নাই, অল্প যেটুকু না নিলেই না সেটুকুই না হয় নেই। তারপর চলে আসলাম কাউন্টারে। কাউন্টারে এসে দেখে ছেলেটা নাই, বাইরে ছিল। পরেও আবার আসলো, ওর সাথে একটু আর কি করলাম যে কী ব্যাপার তোমাদের তো দেখতেছি কাজে কোনো মন নাই। তো বলে যে না আপা আপনারা কম আসেন তো এই কারণে। তো যাই হোক, আমাদের এখানকার মিনা বাজারটা কিন্তু বিশাল বড়, স্পেসটা অনেক বেশি। তো সেখান থেকে একটু ফটো সেশনে অংশ নিলাম আমরা, ওরা ছোট ভাই ব্রাদার। এই সেখান থেকে কিন্তু এই যে বাসায় চলে আসলাম। আমার হাতে বাজার অলরেডি বাজারের ব্যাগ কিন্তু ছিঁড়েও গেছে। এই হলো আমার অবস্থা। তো এখন আসি হলো লিফটের মধ্যে, সোজা চলে গেলাম বাসায়। এত গরম বাইরে তা বলার মতো না। বাইরে আমার মনে হয় যে বিনা প্রয়োজনে কেউ বের হচ্ছে না, কিন্তু আমিও তার ব্যতিক্রম না। এত গরম তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে গরম। সেক্ষেত্রে আমার মনে হয় বাইরে না বের হওয়াটাই যুক্তিযুক্ত।
আজকে যারা যারা বাজারে গেছে আমার মনে হয় তারা প্রত্যেককেই মানে একদম কি বলবো বিধ্বস্ত হয়ে বাসায় ফিরছে। এত গরম তা বলার মতো না। আমি না সন্ধ্যার পর থেকে একদম মানে কি বলবো ঝুম মেরে বসেছিলাম যে কি করি কি করি। তো ভাবলাম যে না আজ মানে ড্রাই গ্রোসারিগুলো প্রায় শেষের দিকে, তো ভাবলাম যে না না গেলে আর হচ্ছে না। পরে বের হয়ে গেছিলাম বাসা থেকে। হিরে বাপরে বাপ এত গরম। মিশন আমার সাথে মানে জাস্ট ফিফটি পার্সেন্ট টাইম ছিল। মিশন বলে যে আম্মু গরম লাগতেছে, তোমার দেরি হবে আমি যাই। পরে মিশনের কাছে জাস্ট মানে ইয়া আইটেমগুলো গোস মুরগি সবজিগুলো দিয়ে আমি গেছিলাম আবার একটু মিনা বাজারে। তো সেখান থেকে আসলাম। তো অনেকদিন হলো তো এই রাতে বসে ড্রাই গ্রোসারি দেখানোই হয় না। তো দেখি আজকে কি কি করছি।
খুব কিছু করতে পারি নাই, অলরেডি আমার ব্যাগ ছিঁড়ে গেছে। এই যে এই ব্যাগটা দেখানোর সময় দেখাবো নি, মানে আসতে নিছি আর দেখি যে একদম মানে ব্যাগে হাতলটা গেল ছিঁড়ে, যেটা আমার কাছে সবচেয়ে মানে বাজে লাগে সব সময়। তো যাই হোক, এই যে আমার না ইদানিং রাঁধুনির এই এই গরুর গোশটা না থাকলে, মশলাটা না থাকলে না কেমন যেন গরুর গোশ ভালোই লাগতেছে না একটু। এই জন্য আবার এটা দুইটা নিয়ে আসলাম। সাথে নিয়ে আসলাম হলো ফালুদা মিক্স, যেটা হলো ভ্যানিলা। আমার বাসায় অলরেডি অরেঞ্জের দুইটা জমা হয়ে আছে, তো বললাম যে না, এই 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 ভ্যানিলাটাই আমার কাছে ভালো লাগে। জাস্ট এই রান্না করলে মাহিনের ম্যামও বেশ পছন্দ করে, আমার বাসার আর যারা সদস্য আছে তারাও ভ্যানিলাটা খুব পছন্দ করতেছে। তো ভাবলাম যে এটা একটা নিয়ে যাই, একটা না দুইটা নিছি খেয়াল নাই। আর সাথে কেউ যদি পোলারের এই আইসক্রিমটা এখনও ট্রাই না করে থাকেন, মানে আইসক্রিম তো মানে অহরহ সবাই খায়, এটা বলার কিছু নাই, কিন্তু পোলারের এই ফ্লেভারটা এবং এর মধ্যে যে বাদামটা আছে আমার কাছে খুব ভালো লাগে এই এই ফ্লেভারটা, অন্য কোনো ফ্লেভার না। তো যাই হোক, একটু পাবলিসিটি করে ফেললাম আইসক্রিমের। সাথে হলো নাগেটের কথা আর কি বলবো, নাগেটে এত আইস জমছে ওদের তা বলার মতো না, তাড়াতাড়ি ডিপে রাখতে হবে। এই নাগেটটা ছাড়া ভীষণ তিন দিন হলো আমাকে বলতেছে আম্মু নাগেট ভেজে দাও, নাগেট ভেজে দাও, কিন্তু আমি কিছুতেই মানে ইয়া করতে পারতেছি না, যেতে পারতেছিলাম না। যদিও এক প্যাকেটে ছিল, এই কারণে এটাই নিয়ে আসলাম। আমার কাছে যদিও একটু ইয়া লাগছে, কেমন যেন বেশি আইস জমে গেছে, ভাল লাগতেছিল না, তারপরও কিছু করার ছিল না, নিয়ে আসছি। তারপরে আসতে হলো কি যেন আর একটা, ও আমার ভিডিও তো দেখা যাবে, দুইজন বিশ্লেষণ করে কোন ভিমবার নিলে কোন ভিম লিকুইড নিলে আমার লাভ হবে, ওরা একদম আলোচনা মানে সংবিধানের মতো সব বিশ্লেষণ করে দুইজন বের করলো যে আপা এইটা নেন। ওদের না আন্তরিকতাটা আমার কাছে খুব ভালো লাগে। স্বপ্নের যেমন একটু ভাব ভাব থাকে, স্বপ্ন আমার দুই চোখ দিয়ে দেখতে ইচ্ছা করে না ইদানিং। তো যাই হোক, ওদের আবার ভাবচক্কর কম। তো যাই হোক, এটা আজকে আনলাম, এটা আমার কাছে খুব ভালো লাগে ফ্লেভারটা, কেন যেন আমার ওই ইয়াটা ভাল লাগতেছে না। আর আনলাম হলো লাইজল শেষ হয়ে গেছে। আমি হলো মানে কি বলবো, কিছুটা সময় দেখা যায় স্যাভলন ব্যবহার করি, কিছুটা সময় লাইজল ব্যবহার করি। তো এবার লাইজলটা বড়টা নিয়ে আসলাম, ছোটটা আনলে না তাড়াতাড়ি শেষ হয়ে যায় এই কারণে। আর আনলাম হলো এই যে বলি, আমি কি উমা কি ইয়া পরিস্থিতিতে পড়ছিলাম, এই যে আমার হাতলটা ছিঁড়ে গেছে অলরেডি, তাও ভালো গেটের কাছে এসে ছিঁড়ছে, না হলে তো মানে যা তা অবস্থা হতো। তো বাইরে থেকে আসার সময় ভীষণ বলছিল যে আম্মু মোংলাই নিয়ে আসো কিংবা পুরি নিয়ে আসো। তো যাই হোক, মোংলাই আর পুরি, তার সাথে তো কোক লাগবেই। তো বিশাল বড় একটা কোক নিলাম আর ওদেরকে দুইটা কোয়ার্টার গিফট করে আসলাম। এই ছোট ছোট মানুষ, আহারে কি ফাইন, সারাক্ষণ সঙ্গে সঙ্গে থাকে। এখন সবাই বলবে সব সেলস মানে সব ইয়ারেরই থাকে, কি যেন বলে যারা ইয়া পারচেস করতে আসে না, সবার সাথে থাকে না, এটা বললে কাজ হবে না। যাদের প্রতি আন্তরিকতা বেশি তাদের সাথেই থাকে, বুঝছেন? কারণ আলোচনা সমালোচনা ভুল ধরার তো আর জায়গা পান না। হ্যাঁ, আপনি চেয়ে দেখেন, আপনার দিক তাকাবেও না।
তো যাই হোক, আমি যতটা সময় থাকি দুইটা তিনটা ছেলে পেলে একদম সাথে সাথে মানে বিদায় মানে আসা পর্যন্ত। তো যাই হোক, ওদেরকে দুইটা কোয়ার্টার গিফট করে আসছি। এই যদি আমি বাসা থেকে চকলেট নিয়ে যাবো মনে নাই, এই বাহিরের চকলেট তো বাসায় ছিলই। তো সাথে নিলাম হলো চিকেন বিরিয়ানির দুইটা মশলা। আমার আর মাহিনের তো চিকেন বিরিয়ানিটা মাঝে মধ্যে রান্না করা হয়, তো ভাবলাম যে আজকে না হয় এই বিরিয়ানি মশলাটা নেই, কেমন হবে জানি না, এই তারপরে নিয়ে নিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন যেন বাঁকা বাঁকা লাগতেছে। তারপরে নিলাম হলো সুজি। কেমন যেন সুজি সুজি বাসায় না থাকলে না ভাল লাগতেছে না, যেহেতু আমার বাসায় ঘি আছে, সুজি থাকলে মানে বরফি বানায় ফেলা যাবে। চিনি যদিও দুই তিন প্যাকেট আনা দরকার ছিল, পারি নাই, নিয়ে আসছি। মুসুরের ডাল কেমন হবে জানি না, একটু ময়লা ময়লা লাগতেছিল, তো ভাবলাম যে না নিয়ে যাই, মানে ভালো হবে। এটা মিনা বাজারের নিজস্ব মুসুরের ডাল। আর সাথে এই চাষি চাল টাল, এটা তো অ্যাজ ইউজুয়াল থাকবেই। এইটা সাথে মাহিনের এই ফেস ওয়াশটা তো মাহিন ব্যবহার করে, শেষ হয়ে গেছে। মাহিন বারবার মানে ইয়া দিচ্ছিল, তাড়া দিচ্ছিল, আম্মু কখন আনবা কখন আনবা। এই আর সাথে ছিল এই আটার প্যাকেটটা, আর কিছু না। এই আনতে আনতে আমার একদম জায়গা মনে হচ্ছিল যে হাত একদম শেষ হয়ে যায় শেষ হয়ে যায়, এরকম একটা অবস্থা। খুব যে বাজারঘাট তা কিন্তু না, কিন্তু দেখা যাচ্ছে যে অনেক কিছু এই কিন্তু মানে একদম ডায়াগ্লোসারি না আনলেই হতো না এগুলো। তো যাই হোক, সাথে নিয়ে আসছি চিকেন, একদম বোনলেস গরুর গোস্ত, একদম মানে কিছুক্ষণ আগে গরু জবাই করছে এরকম, সেটাও নিয়ে আসছি, সাথে কিছু সবজিও নিয়ে আসছি। মনটা খুব খারাপ ছিল, সন্ধ্যার পর থেকে মনে হচ্ছিল দম বন্ধ হয়ে আসতেছে। পরে সে দম বন্ধ হওয়া পরিবেশ থেকে বাঁচার জন্য ভাবলাম যে না, একটু যেয়ে কেনাকাটা করে আসি, মন ভালো থাকবে। যখন কারো মন খারাপ হয় একদম সোজা যাবেন কেনাকাটা করতে। এই এখন কেউ কেউ বলবেন যে আল্লাহ টাকা না থাকলে কীভাবে যাব। টাকা মানুষের কাছে কম আর বেশি, সবার কাছে কিছু না কিছু থাকে, এই থাকে না যে তা না, কিন্তু সেটা খরচ করার মতো মন মানসিকতাও থাকতে হবে। এই আর না যদি থাকে তাহলে আপনি বালিশে মুখ চেপে গুমড়ে গুমড়ে মরেন, তাছাড়া আর কিছু বলার নাই। <laughs> তাছাড়া আর কি বলবো বলেন। আজকে আমার মানে কথা কেমন যেন গোছায় বলতে ইচ্ছা করতেছে না। তো যাই হোক, আজ না হয় এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।